আমি বার কাউন্সিলের আগেও নির্বাচিত সদস্য ছিলাম। বার_কাউন্সিল ইনফ্যাক্ট কোনো দায়িত্বই পালন করে না। পরীক্ষা নেয়, সার্টিফিকেট দেয়, কিন্তু পরবর্তীতে যে তাদের প্রতি বার কাউন্সিলের কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ব মোটেও পালন করে না। সেই দায়িত্ব হচ্ছে কি, ওই যে বউ খালি বললেই হবে না যে আইনজীবীদের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না, বাড়ি ভাড়া দিতে চায় না, এই কথা বললেই হবে না। কারণ চিন্তা করতে হবে। সেই কারণ হচ্ছে যে একটা বেসিক ট্রেনিং যখন আমরা সার্টিফিকেট ইস্যু করি, এটা আগে ছিল, মাঝখানে বন্ধ হয়ে গিয়েছে, আপনারা জানেন যে সার্টিফিকেট দেওয়ার আগে অন্তত 2 মাসের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু এখন সেটা আছে নাই। পরীক্ষা দিল, পাশ করলো, সার্টিফিকেট দিয়ে দিলাম, কিন্তু সার্টিফিকেট দেওয়ার পূর্বে তাকে যে স্কিল করা, এই দায়িত্ব হচ্ছে বার কাউন্সিলের। কিন্তু আমরা বার কাউন্সিল সেই দায়িত্ব কখনো পালন করি না।